আর হুঁশিয়ার করে দিচ্ছি, বাংলাদেশ
বাংলাদেশ জামায়াত ইসলামী আজমপুর ইউনিয়নের সেক্রেটারি।
বিগত ষোলোটি বছর আমাদের পরাজয়ী রাজনীতি ছেড়ে দিয়ে রাজপথে প্রতিশোধের রাজনীতি করবে। ফ্যাসিবাদী সরকার প্রতিটা মানুষের রঙ্গ রাজনীতি করে ধরে জেলে পাঠিয়েছে। ইমানদারের মসজিদ দেখাবে। মহেশপুরের জনগণের সুস্বাস্থ্য কামনা করে আমার জন্য দোয়া আছে। আজকে
উপজেলা শাখা কর্তৃক কাজিরবেড় ইউনিয়নের
এরপর থেকে আপনাদেরও কোনো নেতা কর্মী মামলা থেকে নিস্তার পাবে না। বাংলাদেশ আছেন সেই ভাইদেরকে বলতে চাই, আপনারা যদি হুঁশিয়ার হন, সাবধান যদি না হয়ে যান।
দেশের বিভিন্ন তীব্র নিন্দা জানায়। বারবার নির্বাচিত
এই নিরপরাধ মানুষগুলোকে এই হত্যাকাণ্ডের আসামি করা হয়েছে।
পারিবারিক ব্যাপারকে কেন্দ্র করে এই মার্ডার হয়েছে।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
কিন্তু এটা পারিবারিক দ্বন্দ্বের কারণে মার্ডার হয়েছে। আবু জাফর নামে যিনি মার্ডার হয়েছে
উপস্থিত আছে জামাত ইসলামী
নিয়ে রাজনৈতিক ফায়দা হাসিল করতে চায়। উপস্থিত নেতৃবৃন্দ, সুরাকর পরিষদ সদস্য, সামনে আমার দণ্ড
জনাব মাওলানা আব্দুল কাইয়ুম, জনাব মাওলানা আব্দুল কাইয়ুম। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলা।
যদি হাত তোলা হয় আমরা হাত ভেঙে দেব। যদি আজকের এই জনসমাবেশ থেকে আমরা এই কথাটি বলে গোটা।
রহমান উপস্থিত আছেন।